তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের কাছে আবার একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটু কোথাও ঘুরতে যাওয়া হবে, তো এখন ঠিক হয়েছে কোথায় ঘুরতে যাওয়া হবে। তো তোমরা নিশ্চয়ই দেখেছো আমার বাড়িতে গোপুসোনা আছে, তো আমরা গেলে নিশ্চয়ই গোপুসোনাকেও নিয়ে যেতে হবে। তার জন্য গোপুসোনাকে নিয়ে যাওয়ার জন্য কিছু তো লাগবে, যেটাতে করে আমি গোপুসোনাকে নিয়ে যেতে পারবো, সেটাই পাচ্ছিলাম না। আমি অনলাইনে দেখছিলাম কেনার জন্য যে কীরকম কী নিলে ভালো হয়। তো অনলাইনে অনেক রকমেরই জিনিস দেখলাম, কিন্তু আমার ঠিক পছন্দ হলো না। তাই আমি নিজেই ভেবে নিলাম যে আমি নিজের হাতে কিছু একটা তৈরি করব। তাই বাড়িতে কিছু টুকিটাকি জিনিস ছিল, তারপর হচ্ছে টুকিটাকি জিনিস কিনেছি, কিনে গোপুসোনার জন্য আমি নিজের হাতেই শাশুড়িকে বলেছিলাম যে দু রঙের উল আনতে, তো একটা সবুজ একটা হলুদ, এই দুটো উল দিয়ে আমি আজকে গোপুসোনার যে জিনিসটা তৈরি করব সেটা ডিজাইন করব এই দুটো উল দিয়ে। তো উলগুলোর রঙটা কেমন হয়েছে বলবে। আর এই হচ্ছে এই চুবড়িটা দেখছো, এই চুবড়িটাতে আমি আগের দিন ভাবছিলাম যে ভিডিও করব না করব না, এই জন্যই ভিডিওটা করিনি, এগুলোও করেছি। দেখো এই যে বাড়িতে একটা চুবড়ি ছিল, সুন্দর একটা চুবড়ি, এই চুবড়িটাতেই আমি গোপুসোনাকে নিয়ে যাওয়ার জন্য এর মধ্যে ডিজাইন করছি। উলের ডিজাইনটা দেখতে পাচ্ছ, কেমন লাগছে বলবে। ভিডিওটাতে পুরো দেখিয়ে দেবো এটা কিভাবে আমি মানে ডিজাইনটা করছি।